জাপানের অধিবাসীদের বিড়াল প্রীতিটা যেন একটু বেশি বেশি। এই তো কয়েক বছর আগে একটি বিড়ালের শেষকৃত্য অনুষ্ঠান করা হলো বেশ আড়ম্বরপূর্ণভাবে। হবেই বা না কেন, সে তো আর যেমন তেমন বিড়াল নয়। রীতিমতো দীর্ঘ আট বছর ধরে জাপানের পশ্চিমাঞ্চলের একটি স্থানীয় রেলওয়েতে স্টেশন মাস্টার হিসেবে দায়িত্ব পালন করেছে সে। তার নামও ছিল বেশ চটকদার, তামা। তামার স্থানে স্থলাভিষিক্ত করা হয় আরেক বিড়ালকে, যার নাম নীতিমা। আবার যে ডোরেমন নিয়ে ঘরে বাইরে বাচ্চাদের উচ্ছ্বাস চোখে পড়ে, তার মূল চরিত্র আছে সেই বিড়ালেরই রূপ। আজকের আয়োজন মূলত বিড়ালের একটি দ্বীপ নিয়ে, যাকে সকলে বিড়াল দ্বীপ বা ক্যাট আইল্যান্ড বলে থাকে।
প্রশান্ত মহাসাগরের ওশিকা উপদ্বীপের তীরবর্তী একটি ছোট্ট দ্বীপ তাশিরোজিমা। দ্বীপটির আয়তন সব মিলিয়ে দেড় বর্গ কিলোমিটারের কাছাকাছি। উনিশশো পঞ্চাশ সালের দিকে এই দ্বীপে হাজারেরও বেশি মানুষ বসবাস করত বলে নথিভুক্ত আছে। ক্রমান্বয়ে এই সংখ্যা কমে একশোতে এসে ঠেকেছে। লোকসংখ্যার কমতি থাকলেও একটি বিশেষ প্রাণীর কমতি নেই এই দ্বীপে, আর তা হলো বিড়াল। আর এ কারণেই ট্যুরিস্ট স্পট হিসেবে বেশ জমে উঠেছে দ্বীপটি। দেশ বিদেশের অনেক পর্যটক ভিড় করছেন এই দ্বীপে। প্রশ্ন জাগা স্বাভাবিক, কি করে এত বিড়াল? এর পেছনের গল্পটিও বেশ মজার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে এই এলাকায় বেশ মানুষজন ছিল। তাদের মূল জীবিকা ছিল মৎস্য আহরণ, আর দ্বীপের চারপাশ মাছ শিকারের জন্য বেশ অনুকূলও ছিল। তখন এই দ্বীপে টেক্সটাইলের জন্য এক ধরনের শুটকিট উৎপাদন করা হতো, কিন্তু ইঁদুরের যন্ত্রণায় এই কাজ বেশ বাধাপ্রাপ্ত হচ্ছিল। ইঁদুরের উৎপাতে জেলেরা পড়ে গেল মহা মুশকিলে। ফলে তারা সবাই মিলে একটি সিদ্ধান্ত নিল, শহর থেকে কিছু বিড়াল নিয়ে আসা হলো দ্বীপে আর ছেড়ে দেওয়া হলো অবাধ বিচরণের জন্য। কয়েকদিনের মধ্যেই আশানুরূপ ফল পাওয়া গেল। এদিকে দিন দিন দ্বীপে জীবন ধারণ করা বেশ কষ্টসাধ্য হতে লাগলো মানুষের জন্য। শুধু মাছ ধরে আর সেভাবে চলছিল না। পাশাপাশি দ্বীপে তেমন কোনো সুযোগ সুবিধাও ছিল না, ছিল না কোনো স্কুল, হাসপাতাল, এমনকি বাজারও। আগে বাচ্চাদের একটি স্কুল ছিল, কিন্তু সেটিও বন্ধ হয়ে যায় উনিশশো উননব্বই সালের দিকে। ফলে লোকজন অন্য জীবিকার সন্ধানে শহরের দিকে স্থানান্তরিত হতে শুরু করে। দিন দিন দ্বীপটিতে একদিকে সাধারণ লোক সংখ্যা কমতে থাকে আর অন্যদিকে বিড়ালদের বংশবিস্তার ঘটতে থাকে। আর এভাবেই দ্বীপে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি হয়ে যায়। জাপানে বিভিন্ন লোকগাথায় বিড়াল বারবার এসেছে এক ধরনের আধ্যাত্মিক শক্তি হিসেবে। বিড়ালকে তারা সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখে থাকে। জাপানের অনেক ব্যবসায়ী দোকানের সামনে আঙুল নাড়ানো বিড়ালের পুতুল রাখে, কারণ তারা আশা করে বিড়ালের হাতের থাবা দোকানে ক্রেতা আনতে সাহায্য করবে।
এখানকার অধিবাসীদের ধারণা, বিড়াল লালন পালন করলে সৌভাগ্য ও সম্পদ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। তাশিরোজিমা দ্বীপের বিড়ালদের সুরক্ষার জন্য সরকারের পক্ষ থেকে সর্বোত্তম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে কুকুর পোষা এবং বাইরে থেকে কুকুর নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দুই হাজার তেরো সালে Twitter এ বিড়াল দ্বীপের প্রসঙ্গে ছবি ও প্রতিবেদন প্রকাশিত হলে দেশ বিদেশের বিভিন্ন পর্যটকদের নজর কাড়ে এই দ্বীপ। তাশিরোজিমা ছাড়াও জাপানের আরেকটি বেশ জনপ্রিয় বিড়াল দ্বীপ রয়েছে, যেটি আওশিমা নামে পরিচিত।